আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আজ উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা প্রথম দিনে ব্যতিক্রমী ছবি দেখা গেল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের অন্তর্গত দেউলিয়া হীরারাম উচ্চ বিদ্যালয় পরীক্ষা সেন্টারে। পরীক্ষা গেটে তৃণমূল বিজেপি দুই রাজনৈতিক দল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের গোলাপ ফুল এবং পেন দিয়ে উৎসাহ প্রদান করেন। এদিন তৃণমূলের পক্ষে রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী যেমন উপস্থিত ছিলেন, তৃণমূলের জেলা ব্লক নেতৃত্ব উপস্থিত ছিলেন। পাশাপাশি বিজেপির পক্ষ থেকে বিজেপির সংখ্যালঘু মোর্চা জেলা সভাপতি শেখ সাদ্দাম হোসেন উপস্থিত ছিলেন এবং পাশাপাশি বিজেপির ব্লক জেলা নেতৃত্ব শিশির মণ্ডল, তাপস পাত্র উপস্থিত ছিলেন।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। সমস্ত ছেলেমেয়েরা যারা প্রস্তুতি নিয়েছে পরীক্ষার জন্য, তারা সবাই যত্ন সহকারে পরীক্ষায় কেন্দ্রে এসে তারা পরীক্ষার হলে প্রবেশ করবে এবং প্রশ্নপত্র দেওয়ার পরে প্রশ্নপত্র ভালো করে পরীক্ষা করে দেখে তারপরে তারা যত্ন করে লিখবে সমস্তটা, এটি প্রত্যাশা করব।
প্রথম দিন দেখা গেল যে আজকে দেউলিয়া পরীক্ষা সেন্টারে একদিকে বিজেপি একদিকে তৃণমূল, দুদিন প্রত্যেকেই ছাত্রদের অভিবাদন জানাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ না, আমরা আমাদের পক্ষ থেকে অভিবাদন জানাচ্ছি, প্রত্যেক বছরই জানাই, অন্য কেউ করে কিনা তা আমরা জানি না। আমরা প্রত্যেক বছরই ওদের শুভেচ্ছা জানাই, বলি সবাইকেই যে জীবনের প্রথম দিনের পথটা যেন কুসুমাস্তীর্ণ হয়, কণ্টকাকীর্ণ যেন না হয়, এটা মনে রেখো, ভালোভাবে কাজ করো, ভালোভাবে পরীক্ষা।
ধরে সাংবাদিকতার কাজ করছেন এবং লক্ষ্য করেছেন যে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে তারা প্রত্যেকটা বোর্ডের পরীক্ষায়, শুধু পরীক্ষা নয়, যে কোনো কাজের ক্ষেত্রে, জীবনের অন্যতম কাজের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস শুভেচ্ছা জ্ঞাপন এই প্রোগ্রামটা করে থাকে। তো হঠাৎ করে এবছর বিজেপির উদয় হয়েছে, যেহেতু ওরা তো ভোট সামনে এলেই মানুষের কাছে নানা ধরনের খেলায় মেতে ওঠে, কিন্তু আমরা শুধু ভোটমুখী না। গত বছর ভোট ছিল না, তখন আমরা করেছি, ওদেরকে রাস্তায় দেখা যায়নি। কাজেই ওরা কি করলো না করলো আমাদের বিষয়টা নাই। আমাদের ট্র্যাডিশনালি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনা চিন্তা, যে যখন ছেলেমেয়েরা পরীক্ষা দিতে আসে তাদেরকে দলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই এবং আমরা এটা আমাদের ট্র্যাডিশনালি প্রোগ্রাম, এটা আমরা মাধ্যমিক পরীক্ষার সময় করেছি আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেউলি স্কুলে আমরা করলাম।
আজকে
এবং আপনি লক্ষ্য করে দেখবেন এই ব্লকে যতগুলো সেন্টার আছে প্রত্যেকটা সেন্টারেই আমাদের দলের কর্মী সমর্থকরা শুভেচ্ছা জ্ঞাপন করছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের।
আজ কোন স্কুলে করলেন আপনি?
আজকে আজকে দেউলিয়া হিরারাম হাই স্কুলে করা হয়েছে, বসরাম চকে চলছে, কোলাঘাটে চলছে, গোপালনগরে চলছে, অর্থাৎ সর্বত্রই আমাদের ওয়ার্কাররা খোঁড়াটি স্কুলে চলছে, ওয়ার্কাররা পরীক্ষাতে শুভেচ্ছা দিচ্ছে।
কোন স্কুলে করা হলো আজকে? আপনার নাম কি পদে আছেন?
অসীম কুমার মাঝি, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। এবং আজকে আমাদের শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠানে আমাদের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের উপাধ্যক্ষ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের যুব সভাপতি প্রত্যেকেই, জেলার সহকারী যুব সভাপতি প্রত্যেকে এবং এই অঞ্চলের সমস্ত স্তরের নেতৃত্বরা, প্রধান থেকে শুরু করে অন্যান্য পঞ্চায়েত সমিতি।
দেখুন, আমরা প্রতি বছরের ন্যায় সারা বাংলা জুড়ে শুধু নয়, সারা জেলা জুড়ে নয়, কোলাঘাট ব্লকের তার অন্তর্গত কুলসির অঞ্চলে একটা অন্যতম জায়গা, সেখানে সাতশো বিয়াল্লিশ জন স্টুডেন্ট ছিল টোটাল। সেখানে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমরা ফুলের স্তবক, গোলাপ ফুল এবং চন্দনের ফোঁটা এবং পেন দিয়ে আমরা বরণ করে নিলাম, শুভেচ্ছা দিলাম। সেই সঙ্গে একটা মজার জিনিস দেখলাম যে যারা উচ্চ মাধ্যমিক আগত ছাত্রছাত্রীরা তারা তৃণমূলের কাছ থেকে ফুল আর কিছু নিচ্ছিল না, এটা অবাক, ওরা প্রত্যাখ্যান করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলের এই মুখ থুবড়ে পড়ার যে আজকে কর্মকাণ্ড ছাব্বিশে প্রতিফলিত হবে কয়েক মাসের মধ্যে। এবং তৃণমূলের আমলে যে দুর্নীতি, শিক্ষক নিয়ে দুর্নীতি এবং বেকারদেরকে ভাতা দিচ্ছে দেড় হাজার টাকা করে, ওদের নেতা বলছে দিদিমণি দিয়েছে নাকি গুটখা খাওয়ার জন্য। ভাবুন, আজকে দেড় হাজার টাকায় একটা মানুষের কি হবে? ভাতা ভিক্ষাবৃত্তি দিয়ে সরকার চলছে। আমরা চাইছি ভাতা ভিক্ষাবৃত্তি দরকার নেই, শিল্পায়ন চাই। শিল্পায়নের দাবিতে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে, ভাতা নয় চাকরি চাই। এবং দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল বিসর্জন হবে, এটা শুধু সময়ের অপেক্ষা।
তৃণমূলের বক্তব্য যে বিজেপি ভোট এলেই এসছে, অন্য সময় থাকে না পাশে, আজকে হঠাৎ করে শিক্ষা কেন্দ্রে এসছে।
দেখুন, আমরা প্রতি বছর করি এটা। তৃণমূল যিনি বলেছেন, তৃণমূলের নেতা, তার হয়তো মানসিক কোনো বিকৃতি ঘটেছে, হয়তো বলেছে পদ চলে যাবে, হয়তো প্রার্থী হতে পারবে না, সেই জ্বালাই বলছে হয়তো। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, রাখি বন্ধন থেকে শুরু করে জন্মদিন, মৃত্যুদিন, মনীষীদের পালন, স্বাধীনতা সংগ্রামীদের সমস্ত কার্যক্রম আমরা করি। তৃণমূলের নেতাদের এখন মতিভ্রম হয়েছে, কে ওদের প্রার্থী হবে সেই নিয়ে পূর্ব বিধানসভায় লড়াই চলছে। যত বিতর্কিত কথা বলবে খবরের আলোয় থাকার চেষ্টা করছে ওরা।